তারা লাভার জগতে আরো কিছুটা দূর এগোতেই সামনে একটা বিশাল বড় দরজা দেখতে পায়। দরজার সামনে এক বিশাল রাক্ষস প্রহরী দাঁড়িয়ে, হাতে ভারী এক বর্ষা।
কোথায় যাচ্ছ তোমরা? এই দরজা পার করতে গেলে আগে আমার ধাঁধার উত্তর দিতে হবে।
আমরা উত্তর দিতে প্রস্তুত। আমাদের বন্ধু জগাকে ফিরিয়ে আনতে এসেছি আমরা।
সাহস তো দেখছি অনেক, কিন্তু বুদ্ধি কতখানি তা দেখা যাক। শোনো তবে আমার ধাঁধা। এক গাছে হয় তিন তরকারি, আজব কথা বলিহারি। বলো দেখি এটা কি?
উম, এ, এক গাছে তিন তরকারি, উম, এটা কি হতে পারে?
উম, উম, এ, তিনটি আলাদা আলাদা জিনিস উম, যা এক গাছে থাকে। উম, উম, এ যেন কোথায় শুনেছি।
হ্যাঁ, এটা তো কলা গাছ হতে পারে। কলা গাছ থেকে কলা, মোচা আর থোর পাওয়া যায়।
ম্যাডাম, এ একদম ঠিক, এ, এটা কলা গাছই হবে।
উত্তর হলো কলা গাছ।
হ্যাঁ, সত্যি বুদ্ধিমান, ঠিক বলেছ। তবে যাও, তোমাদের পথ খুলে দিচ্ছি।
দরজার বিশাল পাথরগুলো একে একে সরতে থাকে আর দরজার ওপারে আলো দেখা যায়।
হ্যাঁ ম্যাডাম, ম্যাডাম, আপনি না থাকলে আমি আর এখান থেকে ফিরতে পারতাম না। আমি আর কখনো ভুল মন্ত্র পড়বো না ম্যাডাম।
তুমি এখন শিখেছো, মন্ত্রের ক্ষমতা যেমন আছে তেমন বিপদও আছে, তাই সব সময় সাবধান থাকতে হবে।
ওই দেখো, কেউ আসছে, কেউ ভয়ঙ্কর কেউ।
চম্পা, তুমি এখানে কি করছো? তোমার জায়গা ভূতের জগতে, এই বাচ্চাদের সাথে কি করছো তুমি?
হেডমাস্টার স্যার, আমি তো আমি তো মজা করছি, বাচ্চাদের একটু জাদু শেখাচ্ছি।
মজা? মনুষ্য জগতে জাদু শেখাচ্ছ? এসব বাচ্চারা জানে না জাদু থেকে কত বড় বিপদ হতে পারে। তোমাকে ফিরতে হবে চম্পা, এই মনুষ্য জগৎ তোমার জন্য নয়।
না, ম্যাডামকে আমরা যেতে দেব না। উনি আমাদের জাদু শিখিয়েছেন, আমরা ওনাকে ভালোবাসি।
ভালোবাসা? ম্যাডাম ডাইনি আর তোমাদের ভালোবাসা আজ অবধি এমন কিছু শুনিনি।
স্যার, এই বাচ্চারা খুব ভালো, ওরা আমার সাথে কোনো অন্যায় করেনি, ওদের শাস্তি দেবেন না।
দেখি চম্পা, তোমার অনুরোধ রাখতে পারি কিনা, কিন্তু তোমাকে তো ফিরতে হবে।
বাচ্চারা, আমি আর থাকতে পারবো না, আমাকে এবার ফিরতে হবে আমার জগতে।
না ম্যাডাম, আপনি আমাদের ছেড়ে যেতে পারবেন না, আপনি আমাদের সবার প্রিয়।
জীবনে অনেক কিছুই করতে হয় যা আমরা চাই না, কিন্তু নিয়তি আমাদের টেনে নিয়ে যায় সেই পথে যেখানে আমাদের যেতেই হয়। তোমাদের সাথে কাটানো প্রতিটা মুহূর্ত আমার জন্য জাদুর ছিল, কিন্তু আজ আমাকে ফিরতেই হবে। এই পোর্টাল আমার জন্য অপেক্ষা করছে।
ম্যাডাম, আমরা কি আপনাকে আর কখনোই দেখতে পাবো না? হ্যাঁ,
তোমরা যদি চাও আমি সব সময় তোমাদের পাশে থাকব। আমি তোমাদের হৃদয়ে থেকে যাব বাচ্চারা, মনুষ্য জগৎ থেকে কখনোই বিদায় নেব না।
আমরা যদি খুব জোরে ডাক দিই, আপনি কি আবার ফিরে আসবেন ম্যাডাম?
যদি তোমাদের ডাক সত্যি হৃদয় থেকে আসে, আমি একদিন অবশ্যই ফিরে আসব।
আমরা প্রতিজ্ঞা করছি ম্যাডাম, আমরা একদিন জাদু শিখে আপনাকে ফিরিয়ে আনবো। আপনি আমাদের কাছে ফিরে আসবেন, আমরা জানি।
তোমাদের এই ভালোবাসাই তো আমার জাদু বাচ্চারা, আমি তোমাদের কখনো ভুলবো না।
চলো চম্পা, দেরি করার সময় নেই।
হ্যাঁ স্যার, আমাকে যেতেই হবে।
ম্যাডাম, ম্যাডাম প্লিজ আমাদের ছেড়ে যাবেন না ম্যাডাম।
ছেড়ে যাচ্ছি না বাচ্চারা, আমি সব সময় তোমাদের মাঝে থাকবো। শুধু চোখ বন্ধ করে আমাকে মনে করবে, দেখবে আমি আছি।
চম্পা, সময় শেষ।
হুম, বিদায় বাচ্চারা।
ম্যাডাম।